বামে দেব, বামে দেব।
ভরত ভাই,
আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, মাওলা আলীর স্মরণে ভয় করি না মরণে, মাওলা আলীর স্মরণে, মাওলা আলীর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, মাওলা আলীর স্মরণে, নবীজির স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, নবীজির স্মরণে, নবীজির স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, নবীজির স্মরণে। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। মাজারের উপর হামলা কেন?
নাই জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আপনি এদিক এদিক দিয়ে চলে এলো, হ্যাঁ পিছে দিয়ে দিয়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নবী বাবার মাঝে হামলা কেন? ডিসি সাহেব জবাব চাই। নবী বাবার উপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার।
ভাই, এই।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন যে কিছু কুচক্রী মহল এই অলি আল্লাহর দেশ, সুফি সাধকদের দেশ, যেই নবীকে সৃষ্টি না করলে আঠারো হাজার মাখলুকাত আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না। আমাদের সেই প্রিয় নবী, বিশ্ব নবী, দুজাহানের বাদশাহ, পরপারের কান্ডারি, হায়াতুন নবী, নূর নবীজি, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাংলাদেশ, এই ইসলাম, সেই ইসলামকে ধ্বংস করার জন্য কিছু কুচক্রী মহল এখন মাজারের উপর হামলা করতেছে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা শান্তিপূর্ণভাবে আজকের এই
ঠিক আছে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অলি আল্লাহর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নারে তাকবীর, আল্লাহু আকবার। নবী অলির দুশমনেরা হুশিয়ার সাবধান, নবী অলির দুশমনেরা হুশিয়ার সাবধান, সুফিবাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অলি আল্লাহর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সুফিবাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অলি আল্লাহর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।